বাড়িটা আমার লাগবে, আমার নামে লেখা দাও তো।
এইবারে মায়ের নামে আমি লিখে দেবো কিভাবে?
তাহলে তোমার মারে বলো আমার নামে লেখা দিতে।
আমি জীবনে কোনোদিন মাকে এই কথা বলতে পারবো না।
বাড়ি আমার নামে না লেখাইছো আমি সব ভেঙে ফিরে তছনছ করে দিব।
রাশেদ, কি ব্যাপার, কিসের শব্দ হলো?
বাবা, ফারজানা বলছে এই বাড়ি ফারজানার নামে লিখে দিতে। যদি আমরা লিখে না দেই তাহলে এই বাড়িঘর সবকিছু ধ্বংস করে ফেলবে। তুমি এই বাড়িটা আমার বোন নামে লিখে দাও মা।
অসম্ভব! আমি তোর বউর মতো একটা ডাইনি রে আমার বাড়ি আমি জীবনেও লেখা দেব না।
তোমার মা আমার ডাইনি বলতেছে, দেখছো? থাকলাম না আমি তোমার সাথে, আমি এক্ষুনি বাসা ছেড়ে যাবো গা।
না না ফারজানা, না না, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি ফারজানা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমার জীবনটা তুমি বাঁচাও মা।
আর তোর বউয়ের এত লোভ কেন? আর তার নামে লিখেই বা দিতে হবে কেন এই বাড়ি?
দেখা গেল দুই দিন পরে আমারে বাইর করে দিলেন। এই জন্য আমার নিরাপত্তার জন্য আমার এই বাড়িটা লাগবে, এই বাড়িটা আমার নামে লেখা দেন। এই বাড়ি আমার নামে লেখা দেওয়া না হয় তাইলে আমি তোমার ডিভোর্স দিব।